নমস্কার, আমি আজ নতুন এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি এবং আজকের ভারতীয় মনীষীদের মধ্যে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের সম্পর্কে আমি আলোচনা করব, যিনি ভারতীয় সমাজকে এক উন্নত মার্গে, উন্নত মাত্রায় পৌঁছে দিয়েছিলেন এবং ভারতীয় সংস্কৃতি, কৃষ্টি, ঐতিহ্য সম্পর্কে পৃথিবীবাসীকে এক আলোড়ন সৃষ্টি করেছিল। নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আমি কার সম্পর্কে আলোচনা করব। এই রকম গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মধ্যে আমি যে ব্যক্তিটির নাম উল্লেখ করব, সেই ব্যক্তির মধ্যে যিনি সবথেকেই গুরুত্বপূর্ণ আমার মন থেকে, তিনি হচ্ছেন স্বামী বিবেকানন্দ। আঠেরোশো তেষট্টি সালে বারোই জানুয়ারি তিনি জন্মগ্রহণ করেন। পিতার নাম ছিল বিশ্বনাথ দত্ত, মাতার নাম ছিল ভুবনেশ্বরী। তিনি ভারতীয় সমাজ জীবনের আধ্যাত্মিক চিন্তা ভাবনা পৃথিবীর সামনে এমনভাবে উত্তেলিত বা উত্তেজিতভাবে বক্তব্য রেখেছিলেন যা ভারতীয় সমাজ জীবন কেমন তা পৃথিবীবাসীর কাছে পরিস্ফুট হয়েছিল। বিশেষ করে আঠেরোশো তিরানব্বই সালে আমেরিকার চিকাগো শহরে যে ধর্ম সম্মেলন হয়েছিল, সে ধর্ম সম্মেলনে তার বক্তব্য ভারতবাসীকে যেমন আলোড়িত করেছিল, তেমনি পৃথিবীর বাসীকে এক নতুন মাত্রায় যুক্ত করেছিল। ভারতবর্ষ সনাতন ধর্মী যুক্ত ধর্ম এবং যেখানে আধ্যাত্মিকতার মধ্যে দিয়ে পরিচালিত হয়, যেখানে পঞ্চশীল নীতির দ্বারা চালিত হয়, কিন্তু তার আগে বিশেষ করে বিবেকানন্দের আগে ভারতীয় হিন্দু সংস্কৃতি বা সনাতন সংস্কৃতি সম্পর্কে পৃথিবীবাসীর কাছে তুলে ধরার ক্ষেত্রে কতজন ব্যক্তিত্ব রয়েছে সে সম্পর্কে সন্দেহ রয়েছে। বিভিন্ন ব্যক্তিত্ব ভারতীয় সভ্যতা সংস্কৃতি সম্পর্কে আলোচনা করেছে ঠিকই, কিন্তু তাদের মধ্যে অন্যতম পুরোধা হলেন স্বামী বিবেকানন্দ। এনার পরম গুরু ছিলেন পরমহংস রামকৃষ্ণদেব, যার সান্নিধ্যে এসে তিনি আধ্যাত্মিকতার পরিচয় পেয়েছিলেন এবং ধর্ম সংস্কৃতি সম্পর্কে তার যে সমস্ত প্রশ্নগুলো ছিল সেগুলো রামকৃষ্ণের মাধ্যমে তিনি নিজের চাহিদাগুলো পূরণ করতে পেরেছিল এবং তার তত্ত্বাবধানে তার আধ্যাত্মিকতার মধ্যে এক উন্নয়ন মাত্রা যোগ হয়েছিল, যে যোগটা আমাদের ভারতীয় সভ্যতা সংস্কৃতি কেমন তার ধারবাহক হিসেবে রামকৃষ্ণের কথা প্রথমে আমাদের বলতে হয়। তিনি শিক্ষায় সামাজিক সংস্কারের ক্ষেত্রে এমন গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছিলেন যা পৃথিবীবাসীকে নড়িয়ে দিয়েছিল। বিশেষ করে শিক্ষাক্ষেত্রে নারীর উন্নয়নে এবং পাশ্চাত্য শিক্ষা সম্পর্কে তার গুরুত্বপূর্ণ বক্তব্য আজও ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থাকে আন্দোলিত করে। আমরা তাদেরকে বিশেষ করে স্মরণ করব যারা আজকের দিনে স্বামী বিবেকানন্দকে নিয়ে গবেষণা করছে এবং তার আধ্যাত্মিকতার মধ্য দিয়ে ভারতীয় সমাজ জীবন, ভারতীয় কৃষ্টি সংস্কৃতি, ভারতীয় বেদ বেদান্ত, ভারতীয় আধ্যাত্মিকতার যে বিষয়গুলো ছিল তা পৃথিবীবাসীর কাছে একটা নতুন মাত্রা এনে দিয়েছিল। শিক্ষাক্ষেত্রে আমরা আজকে আলোচনা করব তার বিষয় সম্পর্কে এবং শিক্ষায় তার যে একটা বিশেষ গুরুত্বপূর্ণ অবদান রয়েছে সেগুলো আলোচনা করতে গিয়ে আমরা প্রথমে তার শিক্ষার লক্ষ্যের কথা বলবো। যদিও তিনি আধ্যাত্মিকতা উপলব্ধির উপরে জোর দিয়েছিলেন এবং ভারতীয় সমাজ জীবনকে, নিপীড়িত জনগণকে উপযুক্ত শিক্ষাদানের কথা ঘোষণা করেছিলেন, তবুও শিক্ষাক্ষেত্রে তার অবদান অবিস্মরণীয় এবং স্বীকার্য করে সবাই গ্রহণ করে নিয়েছেন। তিনি ভাববাদীর দ্বারা পরিচালিত হলেও ভারতীয় কৃষ্টি সংস্কৃতিকে প্রয়োগবাদের মধ্য দিয়ে এবং আধ্যাত্মিকতার ভাবের মধ্যে দিয়ে আমাদের চেতনার মধ্যে এমন এক শক্তি সঞ্চার করেছিল যাকে কেন্দ্র করে ভারতীয় সমাজ জীবন স্বাধীনতার প্রেক্ষাপটে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। আমরা এখন তার শিক্ষার লক্ষ্য সম্পর্কে একটু আলোচনা করব। শিক্ষার লক্ষ্য সম্পর্কে তিনি বলেছেন, শিক্ষা হচ্ছে সেই প্রক্রিয়া যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে শিশুর অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ ঘটবে।
অর্থাৎ প্রতিটি শিশুর মধ্যে ব্যক্তিগতার মতো করে যে সমস্ত গুণগুলো তার মধ্যে লুকিয়ে রয়েছে সেগুলোকে প্রকাশিত এবং তার মহত্বগুলোকে জাগিয়ে তোলার মধ্য দিয়ে আমাদের শিক্ষা প্রক্রিয়াকে কার্যকর করার উপরে জোর দিয়েছেন। তিনি সর্বদা বলেছেন, শিশুর অন্তরের অসংখ্য শক্তি, অসংখ্য সম্ভাবনা, অসংখ্য গুপ্ত লুকিয়ে রয়েছে, সেগুলোকে বাইরে নিয়ে আসতে হবে। তাই শিক্ষার লক্ষ্য হিসেবে তিনি বলেছেন, শিশুর অন্তরের যে শক্তি আছে, যে মহত্ব রয়েছে, তাকে উন্মোচিত করতে হবে এবং সামাজিক উন্নয়নে সেগুলোকে ব্যবহার করতে হবে। আমরা জানি তার শিক্ষা দর্শন ব্রহ্ম উপলব্ধির উপর দিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল এবং জীবনের লক্ষ্য হিসেবে তিনি তার জীবনের অভ্যন্তরীণ যে সত্তাগুলো রয়েছে সেগুলোকে বিভিন্ন ধ্যান ধারণার মধ্যে দিয়ে বাস্তবায়িতকরণের চেষ্টা করেছিল। আমরা জানি সামাজিক জীবনে আজকের অন্যান্য মনোবিদদের মতো তিনি এক আদর্শবাদী মতবাদের প্রচার করেছিলেন এবং ভারতীয় সমাজ জীবনে তার শিক্ষার অবদানকে সবাই স্বীকার করে নিয়েছে। আমরা তার যেমন শিক্ষার বিভিন্ন দিকগুলি নিয়ে আলোচনা করি, তার সমাজতান্ত্রিক দিকগুলো এই শিক্ষার মধ্যে দিয়ে বাস্তবায়িত করার উপরে জোর দিয়েছিলেন। তিনি তার সেই লক্ষ্যগুলোকে কার্যকর করার জন্য বিশেষ ধরনের পাঠ্যক্রমের উপর জোর দিয়েছিলেন। আমরা জানি তিনি আধ্যাত্মবাদী নীতির দ্বারা পরিচালিত হয়েছিল, বেদ উপনিষদের দ্বারা চালিত হয়েছিল এবং রামকৃষ্ণের পরমহংসের মাধ্যমে তার নীতিগুলিকে কার্যকরণের চেষ্টা করেছিল। তিনি পাঠ্যক্রমের মধ্যে যে সমস্ত বিষয়গুলো অন্তর্ভুক্ত করেছিলেন সেই বিষয়গুলোর মধ্যে হচ্ছে সেই বিষয় যেগুলোর মধ্যে দিয়ে ব্যক্তির এবং সমাজের কল্যাণ হবে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মাতৃভাষা চর্চা, বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, সাহিত্য, এমনকি সাধারণ জ্ঞান, সঙ্গীত প্রভৃতি বিষয়গুলির উপরে তিনি প্রাধান্য দিয়েছিলেন। তিনি এমনই এক ধরনের পাঠ্যক্রমের কথা বলেছিলেন যার মধ্যে দিয়ে শিশুর অন্তরের অন্তর্নিহিত শক্তিগুলোকে প্রকাশিত করবে, উদ্ভাসিত হবে এবং শিশু তার মতো করে পরিচালিত হবে। আমরা জানি তিনি ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী নীতি দ্বারা পরিচালিত হয়েছিলেন এবং তা তার শিক্ষার লক্ষ্যের মধ্য দিয়ে প্রমাণিত হয়। শিক্ষার পদ্ধতি হিসাবে তিনি গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছিলেন। তিনি বলেছিলেন যে শিক্ষা হচ্ছে এমন একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মধ্যে দরকার একাগ্রতা, দরকার অনুশীলন, দরকার প্রাণায়াম, এবং দরকার ধ্যান এবং আত্মসংযমী জীবনযাপন। অর্থাৎ প্রকৃতপক্ষে শিক্ষাকে অন্তরের সঙ্গে যোগ সাধন করতে গেলে ধ্যান করা দরকার এবং ধ্যানের মাধ্যমে আমরা বিভিন্ন জ্ঞান সম্পর্কে একটা নতুন শক্তির সঙ্গে মনের শক্তির একটা যোগ খুঁজে পাব এবং অন্তরের সত্তার সঙ্গে বাহ্যিক সত্তার একটা মেলবন্ধন খুঁজে পাব। তাই তিনি তার শিক্ষা পদ্ধতিতে একাগ্রতা অনুশীলনের উপরে বেশিরভাগ গুরুত্ব দিয়েছিলেন এবং নিজেকে আত্মসংযমী করে গড়ে তোলার উপরে শিক্ষার্থীদের মনোভাব যাতে জাগ্রত হয় সেদিকে তিনি গুরুত্ব প্রদান করেছিলেন। তার শিক্ষা পদ্ধতিতে আমরা দেখেছি যে শিক্ষা কেবলমাত্র কয়েকটা মুষ্টিমেয় ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ। শিক্ষা হচ্ছে এমন একটা সত্তা, এমন একটা শক্তি, এমন একটি জীবনী শক্তি সম্পন্ন প্রাণ যা সকলের মধ্যে পৌঁছে দেওয়া দরকার। তাই তিনি যে শিক্ষা ব্যবস্থার উপরে জোর দিয়েছিলেন সেই শিক্ষা ব্যবস্থাটা হচ্ছে জনশিক্ষা বা গণশিক্ষা। জনশিক্ষা বলতে আমরা সেই শিক্ষাকে বুঝি যা প্রতিটা জনগণের মধ্যে প্রেরিত হবে এবং প্রতিটা জনগণ জনগণের মতো করে শিক্ষা নেবে এবং শিক্ষাটা যেন প্রতিটা ব্যক্তি শিশু পায় বা সমাজের আপামর জনসাধারণ সকলের কাছে পৌঁছায়, তার জন্য বিশেষ ব্যবস্থাকরণের উপরে জোর দিয়েছিলেন। এবং তিনি এই কথা বলেছিলেন, শিক্ষার জন্য জনগণ আসবে না, শিক্ষাকে জনগণের কাছে নিয়ে যেতে হবে। তার শিক্ষা ব্যবস্থায় আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, যে ব্যবস্থাটি আমরা আজও উপলব্ধি করতে পারছি, সেটা হচ্ছে নারী শিক্ষা। তিনি নারী শিক্ষার উপরে প্রচণ্ড গুরুত্ব দিয়েছিলেন এবং তিনি উপলব্ধ করেছিলেন যে সেই সমস্ত দেশগুলো উন্নত শিখরে আরোহণ করেছে, যে সমস্ত দেশগুলোতে প্রকৃতপক্ষে নারীকে সম্মান দেওয়া হয়েছে, নারীকে শিক্ষিত করা হয়েছে এবং সামাজিক কল্যাণে তাদেরকে নিয়োগ করা হয়েছে এবং তাদেরকে রন্ধনশালা থেকে সরিয়ে নিয়ে এসে বা রন্ধনশালা পর্যন্ত তাদের শিক্ষাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছে। তাই তিনি বলেছেন, সাবিত্রী, দময়ন্তীর বা সীতা ইত্যাদির মতো নারীদের আদর্শের দ্বারা শিক্ষাকে পরিচালিত করতে হবে এবং নারীদের ব্রহ্মচারিণী হিসেবে গঠন করতে হবে, যারা গ্রামে গ্রামে গিয়ে নারীদের শিক্ষা দেবে এবং নারীর শিক্ষার জাগরণ ঘটাবে। এবং নারী হচ্ছে সমাজ জীবনের প্রকৃতপক্ষে একটা স্তম্ভ, সেই স্তম্ভকে আমরা সমাজের প্রতিটা স্তরে নিয়ে যাব। যদি নারীকে প্রকৃত অর্থে শিক্ষা না দিই, তাহলে কিন্তু তাদের আমরা অপমানিত করব, সমাজ জীবন কিন্তু পিছিয়ে পড়বে। তাই নারীদের জন্য উপযুক্ত পাঠ্যক্রমের কথাও তিনি মনে করিয়ে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, নারীরা ধর্মশাস্ত্র, সাহিত্য, ব্যাকরণ, রন্ধন, সেলাই, সন্তান পালন, গার্হস্থ্য শিক্ষা প্রভৃতি বিষয়ে অভিজ্ঞতা লাভ করবে এবং পারিবারিক জীবনের সঙ্গে তারা ওতপ্রোতভাবে যেমন যুক্ত থাকবে, তেমনি শিক্ষাকে বাদ দিয়ে তাদেরকে আমরা সমাজ থেকে দূরে রাখার কোনো প্রচেষ্টা করা চলবে না। অর্থাৎ শিক্ষাকে তাদের কাছে নিয়ে যেতে হবে, প্রয়োজন হলে তাদের মতো করে শিক্ষা দিতে হবে। তারা যেখানে বা রন্ধনশালা যদি থাকে, সেই রন্ধনশালায় শিক্ষাকে পৌঁছে দিতে হবে, তাদের মতো শিক্ষা ব্যবস্থা করতে হবে, যেখানে শিক্ষা গ্রহণের জন্য তারা বিভিন্ন গৃহমুখী থেকে বিদ্যালয় জীবনে আসবে তা নয়, তাদের জন্য শিক্ষা প্রদানের জন্য শিক্ষাকে তাদের কাছে নিয়ে যেতে হবে। অপরদিকে তিনি শিক্ষকদের সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এবং তিনি বলেছেন যে শিক্ষকরা হচ্ছে সমাজের মেরুদণ্ড এবং শিক্ষকদের দ্বারা শিক্ষকদের অনুকরণ করে শিক্ষার্থীরা তাদের প্রয়োজনীয় অভিজ্ঞতাগুলো লাভ করবে এবং শিক্ষার্থীর চরিত্র গঠন হবে শিক্ষকের চরিত্রগুলোকে অনুকরণ করে। প্রতিনিয়ত প্রত্যহ বিভিন্ন ধরনের ক্রিয়াকর্ম, আচরণ এবং মিথস্ক্রিয়ার মধ্যে দিয়ে শিশুরা একজন আদর্শ শিক্ষকের চরিত্রগুলো অনুকরণ করবে এবং তার চরিত্রের মধ্যে সেগুলো প্রবেশ করানোর চেষ্টা করবে বা শিক্ষকদের আচরণমুখী অনুযায়ী তাদের আচরণগুলোকে শৃঙ্খলাবদ্ধ করবে। তাই তিনি বলেছিলেন যে শিক্ষকরা হলেন একজন শ্রেণীকক্ষের একটা স্তম্ভ এবং যাদের অনুপ্রেরণা, যাদের সহযোগিতায়, যাদের বিভিন্ন কারুকার্য সম্পন্ন জ্ঞানের মধ্য দিয়ে একজন শিক্ষার্থী তার দেহ মন আত্মার বিকাশ ঘটাবে এবং শিশুর প্রকৃতি অনুযায়ী একজন শিক্ষক শিক্ষার্থীকে অনুভব করবে এবং তার প্রকৃতি অনুযায়ী তাকে শিক্ষা গঠন করবে। অর্থাৎ শিক্ষার্থীর যে চরিত্র গঠন, সেই চরিত্র গঠনের জন্য মেরুদণ্ড হলো শিক্ষক এবং শিক্ষক তার মতো করে যেমন সমাজ জীবন উন্নয়ন করে, তেমনি সমাজ জীবনের উন্নয়নের জন্য তার যে অভিজ্ঞতা প্রদানের জন্য নিয়োগ করা হয়েছে, সেক্ষেত্রে একজন শিক্ষার্থী কীভাবে সমাজমুখী আচরণ করবে, কীভাবে তার চরিত্র গঠন করবে, সেগুলো কিন্তু প্রকৃত একজন শিক্ষকের কাছ থেকে আয়ত্ত করবে। তেমনি তিনি ভাষা শিক্ষার উপরে গুরুত্ব দিয়েছিলেন। তিনি ত্রিমুখী ভাষা অর্থাৎ ত্রিভাষা সূত্রের কথা বলেছিলেন, অর্থাৎ মাতৃভাষা, আঞ্চলিক ভাষা বা রাষ্ট্রভাষা, এবং সেই সঙ্গে তিনি আন্তর্জাতিক ভাষার উপরে গুরুত্ব দিয়েছিলেন। অর্থাৎ একটা হবে তার মাতৃভাষা, অপরদিকে হবে ভারতীয় জাতীয় ভাষা, এবং ঠিক তেমনি বহির্বিশ্বের সঙ্গে সম্পর্ক স্থাপনের জন্য যে ভাষাটার উপরে গুরুত্ব দিতে হবে সেই ভাষাটা হচ্ছে ইংরাজি ভাষা। অর্থাৎ অন্যান্য পাশ্চাত্যের যে সমস্ত জ্ঞান বিজ্ঞানগুলো রয়েছে সেগুলো আমাদের গ্রহণ করতে হবে এবং প্রাচ্যের জ্ঞান ভাণ্ডারকে বৃদ্ধি করতে হবে। এবং তিনি এই কথাও বলেছিলেন যে ভাষা হচ্ছে এমন একটা শক্তি যার মধ্যে দিয়ে শিশু তার মনের অভ্যন্তরীণ সত্তার সঙ্গে সহজে মেলবন্ধন করতে পারে এবং অভিজ্ঞতাগুলোকে গ্রহণ করতে পারে এবং নিজের চরিত্র থেকে শুরু করে তার অভ্যন্তরীণ সত্তার পরিপূর্ণ বিকাশ ঘটাতে পারে। তিনি বিদ্যালয় সম্পর্কেও একটা গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছিলেন। বিদ্যালয়ের পরিবেশ কেমন হবে সে সম্পর্কে তিনি ধারণা দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন প্রাচীন ভারতীয় শিক্ষার পরিবেশ যেমন ঠিক তেমনি বিদ্যালয়ের পরিবেশ হবে। অর্থাৎ তিনি প্রাচীন ভারতীয় শিক্ষার পরিবেশের কথাকে তিনি প্রাধান্য দিয়েছিলেন এবং শিক্ষকের ব্যক্তিত্ব চরিত্র অনুকরণ করে এবং শিশু তার জীবন ধারণের যে সমস্ত শক্তিগুলো দরকার তা প্রকৃতপক্ষে বিদ্যালয় আবাসিকভাবে থেকে শিক্ষার্থীদের পারস্পরিক ক্রিয়ামত প্রতিক্রিয়ার মধ্যে দিয়ে যে সমস্ত আচরণগুলো একান্তভাবে দরকার সেই সমস্ত আচরণগুলো অনুকরণের মধ্যে দিয়ে শিখবে, চরিত্র গঠন করবে এবং পরবর্তী ক্ষেত্রে সমাজ উন্নয়নে সেগুলোকে ব্যবহার করবে। স্বামী বিবেকানন্দ তার শিক্ষা ব্যবস্থায় কিন্তু কেবলমাত্র ভারতীয় সভ্যতা সংস্কৃতির উন্নয়নের কথা বলেনি, তিনি পাশ্চাত্যের জ্ঞানগুলোকে গ্রহণীয় বলে মনে করেছিলেন। তাই তিনি তার শিক্ষা ব্যবস্থায় প্রাচ্য ও পাশ্চাত্যের একটা সমন্বয় ধারা গঠনের উপরে জোর দিয়েছিলেন। তিনি বলেছেন, আমরা পাশ্চাত্যের সেই সমস্ত বিষয়, সেই সমস্ত অভিজ্ঞতাগুলো নেব যেগুলো আমাদের প্রয়োজন, যেগুলো ভালো সেইগুলো নেব, যেগুলো আমাদের সংস্কৃতির পক্ষে অসুবিধাজনক সেই অভিজ্ঞতা, সেই কালচার, সেই সংস্কৃতিগুলোকে আমরা গ্রহণ করব না। অর্থাৎ পাশ্চাত্যে যেগুলো ভালো আছে সেইগুলো যদি মনে হয় যে হ্যাঁ আমাদের সমাজ জীবনে নেওয়া দরকার, তাহলে সেইগুলো নিতে হবে এবং প্রাচ্য পাশ্চাত্যের মধ্যে একটা সমন্বয় ধারণ করে আমাদের ভারতীয় সমাজ ব্যবস্থা উন্নয়নের চেষ্টা করতে হবে। অর্থাৎ তিনি প্রাচ্য পাশ্চাত্যের একটা সমন্বয় ধারার উপরে জোর জোর দিয়েছিলেন।
তার শিক্ষা ব্যবস্থায় ধর্মশিক্ষাকে বিশেষ করে গুরুত্ব দিয়েছিলেন। তিনি বলেছিলেন ধর্ম শিক্ষার প্রতি আমাদের আগ্রহ দেখাতে হবে। আমাদের রামায়ণ মহাভারত থেকে যে সমস্ত বিভিন্ন ধরনের গল্প রয়েছে বা প্রবন্ধ রয়েছে সেগুলো থেকে নীতিকথা তৈরি করতে হবে এবং সেগুলো শিক্ষার্থীদের মধ্যে এমনভাবে ছোট ছোট গল্প আকারে উপস্থাপন করতে পারে যা আমাদের প্রাচীন ভারতীয় সভ্যতা সংস্কৃতি সম্পর্কে তাদের মধ্যে একটা ধারণা তৈরি হয় এবং ভারতীয় সমাজ জীবন কেমন সে সম্পর্কে তাদের মধ্যে একটা অভিজ্ঞতা আসুক, এই ভাবনা, এই চিন্তাভাবনা করে তিনি ধর্মশিক্ষাকে গুরুত্ব দিয়েছিলেন। যদিও অনেকে তার এই ধর্মশিক্ষা নিয়ে সমালোচনা করেছিলেন, কিন্তু অ্যাকচুয়ালি তিনি তো প্রকৃত ভারতীয় হিন্দু ধর্মের জাগরণের একজন মহৎ ব্যক্তি এবং তাই তিনি আমাদের ভারতীয় শিক্ষা ব্যবস্থার মধ্যে ধর্মের যে প্রভাব রয়েছে এবং ধর্মকে বাদ দিয়ে আমরা চলতে পারি না, তাই তিনি ধর্মশিক্ষার কথা স্বীকার করেছিলেন এবং তিনি রামায়ণ, মহাভারত, বেদ, উপনিষদের উপর গুরুত্ব দিয়েছিলেন এবং বেদ উপনিষদ থেকে শুরু করে গীতা আমাদের জীবনে যে একান্ত গ্রহণীয় এবং দরকার সেগুলো তিনি শুধু ভারতবর্ষে কেন, পাশ্চাত্যের যে সমস্ত দেশগুলোতে বিভিন্নভাবে তিনি বক্তব্য প্রদান করেছিলেন সেখানেও তার আমরা আভাস লক্ষ্য করে। বিবেকানন্দ তার শিক্ষা ব্যবস্থায় যে বিষয়টির উপরে সর্বাধিক গুরুত্ব প্রদান করেছিল সেটা হচ্ছে অস্পৃশ্যতা দূরীকরণ। আমাদের ভারতীয় হিন্দু সংস্কৃতির বিভিন্ন ধরনের জাত, উপজাত বা বিভিন্ন ধরনের শ্রেণী বিভাজন রয়েছে, সেগুলো অনেক সময় আমরা কিন্তু প্রকৃতপক্ষে তাদের কাছে যাই না। তাই তিনি বলেছিলেন যে নিপীড়িত জনগণের কাছে যেতে হবে এবং শিক্ষাকে মেথর, মুচি, কৃষক প্রতিটা স্তরে যে সমস্ত জনগণ আছে তাদের কাছে কিন্তু আমাদের যাওয়া দরকার। কারণ শিক্ষা কেবলমাত্র মুষ্টিমেয় লোকের কাছে থাকবে এবং সমাজ জীবন উন্নয়ন হবে এটা কখনো সম্ভব নয়। তাই তিনি তার শিক্ষার মধ্যে দিয়ে অস্পৃশ্যতা জাতির মধ্যে যে নিপীড়িত অত্যাচারিত হচ্ছে তাদেরকে জাগরণের জন্য যে শিক্ষা দরকার এবং শিক্ষা তাদের কাছে পৌঁছে দিতে হবে এবং তাদের মতো করে শিক্ষা দানের ব্যবস্থা করতে হবে এবং তাদেরও কাছে শিক্ষাকে যেতে হবে, শিক্ষার জন্য তারা আসবে না। অর্থাৎ তার শিক্ষা ব্যবস্থায় একটা নতুনত্বের দিক আমরা খুঁজে পাই, যেখানে নিচু জাতির যে অধিকার বা জাতীয়তা বোধ বা দেশপ্রেম তা কিন্তু প্রকৃতপক্ষে শিক্ষার মধ্যে দিয়ে পূরণ হবে এবং জাতির যে জায়গা আমরা পৌঁছে দিতে চাই তার জন্য চাই উপযুক্ত মনোভাব, সচেতনতা এবং শিক্ষার যে মানে যাওয়া দরকার, শিক্ষা প্রতিটা স্তরে যাওয়া দরকার, সে কথা তিনি স্বীকার করেছিলেন। তিনি তার শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের মধ্যে সমাজসেবামূলক মনোভাব গঠন করে গড়ে তুলতে চেয়েছিলেন এবং এই জন্য তিনি নিপীড়িত জনগণকে তার সমাজসেবামূলক কাজের মাধ্যমে তাদের সহযোগিতায় তাদের উন্নয়নের চেষ্টা দিয়ে করেছিলেন এবং সমাজসেবার মনোভাবের মধ্য দিয়ে প্রতিটা জনগণ যাতে প্রকৃত শিক্ষা পায় এবং প্রতিটা শিক্ষার্থী যাতে পরিপূর্ণ ভারতীয় সমাজ জীবনে উন্নয়নে অংশীদার হয়, সেদিকে লক্ষ্য রেখে তিনি তার শিক্ষার সংস্কার করেছিলেন। তিনি হচ্ছেন এমন একজন ব্যক্তি যে ব্যক্তি মৃত্যুর এতদিন পরেও তিনি জীবিত রয়েছেন এবং থাকবেন। এবং আমরা জানি বিশেষ কারণে তিনি আমাদের সমাজ ব্যবস্থা সম্পর্কে আমেরিকা চিকাগো শহরে যে বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্যের মধ্যে দিয়ে ভারতীয় সমাজ জীবন যে পিছিয়ে নেই, ভারতীয় সমাজ সভ্যতা যে অনেক এগিয়ে, সে সম্পর্কে সম্যক ধারণা দিয়েছিলেন এবং পৃথিবীকে আপন করে নেওয়ার যে বার্তা ভারতীয় সমাজ জীবনে রয়েছে এবং সংস্কৃতিতে রয়েছে, সেই বার্তাটা কিন্তু সূচিত করেছিল। এবং আমেরিকার মতো দেশে যেটা আমরা সর্বাধিকভাবে গুরুত্ব দিয়েছি সেটা হচ্ছে সকলকে নিয়ে চলার যে পথ, যা আমাদের বেদ উপনিষদের মূল স্তম্ভ, সে সম্পর্কে আলোচনা করেছিল। আমি আমার সাউন্ড মাইন্ড এডুকেশনের চ্যানেলের পক্ষ থেকে হরিপদ ধারা আপনাদের কাছে এই ছোট্ট বিবেকানন্দ সম্পর্কে আলোচনা করলো। একজন বিবেকানন্দ সম্পর্কে আলোচনা করা আমার পক্ষে এই ছোট্ট পরিসরে সম্ভব নয়, আমরা জানি, কিন্তু তবুও বলবো যতটুকু পেরেছি তার মধ্যে থেকে আমি তোমাদের কাছে বা সকলের কাছে বা আমার শিক্ষক, আমার ফলোয়ারদের কাছে দেওয়ার চেষ্টা করেছি। পরবর্তীকালে আরও বৃহত্তরভাবে আলোচনা করব। তোমরা আমাকে সহযোগিতা করো। সবাই ভালো থাকবে এবং সবাই সুখে শান্তিতে থাকবে, কোনো বিপদ আপদ না আসুক, ঈশ্বরের কাছে প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।